নমস্কার, আমি মিষ্টি আবার চলে আসলাম আজকে আবার এক নতুন অনুষ্ঠান নিয়ে। যে এরকম আপনারা জানেন যে আমরা প্রতিবার এই দিন একজন নতুন করে শিল্পী আনি, যাদের ওই নিজের জায়গায় খুবই ট্যালেন্টেড। তো আজকে বেশি সময় নষ্ট না করে আমরা চললাম আজকের শিল্পী সুমিতা চ্যাটার্জির সঙ্গে দেখা করতে। সুমিতা দি, তুমি আবৃত্তি করবে, রাইট? You are reciter.
একদম।
তো এই রিসিটেশন জগতে কবে থেকে আসা?
আমি রিসাইট, এটা আমার খুব ভালো লাগার, আমার অক্সিজেন আর কি। আমি খুব ছোট থেকেই স্টেজে পারফর্ম করি, ভালো লাগে, ভালোবাসি বলে করি। তারপর সেই থেকে চলছে আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে করে থাকি। এটা আমার মনের ভালো লাগা, আর ভীষণ ভালোবাসি। আমি অ্যাঙ্কারিংও করি, তার সাথে চলছে রানিং, যখন যেখানে যেরকম হবে।
তো মনে ভালো লাগা ভালোবাসা জায়গা থেকে তাহলে শুরু হয়ে যাক আজকের প্রথম।
হ্যাঁ, আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শোনাচ্ছি, আমার খুব ভালো লাগে ঠাকুরের কবিতা বলতে। সবলা। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা? নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগে, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগে। দৈবাগত দিনে শুধুই শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চেনে সার্থকের পথ? কেন না ছোটাবো তেজে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বিনে বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি পণ? যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কিঙ্কিনি, আমার প্রেমের বীর্যে করো অশঙ্কিনী। বীর হস্তে বড়মাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে। কবু তারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা, বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার। ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার, দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয়ধ্বনিরে। মাথার গুণ্ঠন খুলি কবতারে, মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমি আমার। সমুদ্র পাখির পক্ষে সেইক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পাবন হানি সপ্তর্ষি আলোকে। যবে যাবে তারা পন্থা অনুমানি। ওগো বিধাতা, আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্রবীণা।
উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে, যাহা মোর অনির্বচনীয় তারই যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়। সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক, শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে।
বাহ, খুব অসাধারণ একটি আবৃত্তি আমরা শুনলাম। তবে এইটা বোধহয় নারীদেরকে নিয়ে তুমি
নারীদেরকে নিয়েই, হ্যাঁ, আমি একটু ভালোবাসি এরকম প্রতিবাদী কবিতা, মানে পছন্দ করি এবং বলতেও ভালো লাগে আর কি। আর এখনকার দিনে তো এটাই চলছে, নারীদের উপর বিভিন্নভাবে অত্যাচার, বিভিন্নভাবে তাদের টর্চার চলছে, মানসিকভাবে, শারীরিকভাবে, সবভাবেই নির্যাতন হচ্ছে। তো আমরা যদি এই কবিতার মাধ্যমে অন্তত কিছুটা প্রতিবাদ করতে পারি আর কি, সেই জন্যই আমি এটাই আর কি পছন্দ করলাম।
একদম। তো এই মেসেজটাই দিচ্ছি যে আজকে যেভাবে আমাদের সোসাইটিতে উমেন্সরা হ্যারাসড, এই হ্যারাসমেন্টটা জানি না কবে শেষ হবে, শুধুই বলা হয় প্রত্যেকবারে, কিন্তু এই যুগে যে শেষ হবে সেটা আমরা
না, হ্যাঁ, সে সবে সঠিকভাবে সেটার তো মূল্যায়ন হচ্ছে না বলেই আর কি আমরা প্রতিবাদ করছি, কিন্তু প্রতিবাদের সেই মূল্যায়ন আমরা পাচ্ছি না, হ্যাঁ, আসছে না।
একদম একদম প্রোটেস্টের, হ্যাঁ, কোনো রেজাল্ট আসছে না।
তো দেখা যাক, তবু আমরা প্রতিবাদ চালিয়ে যাব, প্রতিবাদ আমাদের থামবে না।
ঠিক, একদম ঠিক। এরপরে নেক্সট কি শুনবো আমরা?
আমি আর একটা কবিতা বলবো এই নারীদের ওপরই,
বেশ।
মুক্তি। ডাক্তারে যা বলে বলুক না কো, রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানলা দুটো, প্রাণে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া, তিতু কড়া কত ওষুধ খেলে মে জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা এ যেন এক রোগ। কত রকম কবিরাজি, কতই মুষ্টিযোগ, একটু মাত্র অসাবধানে ভীষণ কর্মভোগ। এইটি ভালো ওইটি মন্দ, যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথার ঘোমটা টেনে 22 বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে। তাই তো ঘরে পড়ে সবাই বলে লক্ষ্মী সতী, ভালো মানুষ হতে। এ সংসারে এসেছিলেন 9 বছরের মেয়ে, তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছনু আজ পথের প্রান্তে এসে।
সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা? এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সেই কথাটা বুঝবো কখন, ভাববো কখন আগু পিছু? একটা না এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে, 22 বছর রয়েছে সেই চাকাতেই বাঁধা, পাকের ঘোরে আধা। জানি নাই তো আমি যে কি, জানি নাই তো এই বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা। 22 বছর এক চাকাতেই বাঁধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন। থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকালে 22 বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিফলে দক্ষিণা বায়, দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল, হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে যে কখন আসতো যেত জানতে পেতেম না যে, হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজের আচম্বিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা। কারণ ভোলা দুঃখ সুখে, হয়তো পরাণে রইত চেয়ে যেন রেকার পায়ের শব্দ শুনে বিহ্বল ফাল্গুনে। তুমি আসতে আপিস থেকে, যেতে সন্ধ্যাবেলায়, পাড়ার যত শতরঞ্চ খেলায়। থাক সে কথা, আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা। প্রথম আমার জীবনে 22 বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে, জানালা দিয়েছে আকাশ পানে, আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনা নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যে হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যে হতো কাননে ফুল ফোটা। 22 বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে। দুঃখ তবু ছিল না তার তরে, অসার মনে দিন কেটেছে, আরো কাটতো আরো বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি, এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা। ঘরের কোণে পাঁচের মুখের কথা। আজকে কখন মোর কাটলো বাঁধন ডোর, জনম মরণ এক হয়েছে ওই যে অকল বিরাট মোহনায়। ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো।
এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে। তুচ্ছ 22 বছর আমার ঘরের কোণে ধুলায় পড়ে থাক, মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমায় করছে না তো কভু। চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে। গ্রহ তারার সবার মাঝখানে এই যে আধ, এই যে আমার মুখের পানে চেয়ে রইল নির্বিশেষে। মধুর ভুবন, মধুর আমি নারী, মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারি। দাও খুলে দাও দ্বার, ব্যর্থ 22 বছর হতে পার করে দাও কালের পারাবার, কালের পারাবার, কালের পারাবার।
বাহ, অসাধারণ করলে দিদি। তুমি এই যখন এই রেসিটেশনটা করতে বসো, তোমার ভেতরে যে ফিলিংসটা তৈরি হয়, একটু সেটা এক্সপ্রেস করো।
হ্যাঁ, তৈরি। অ্যাকচুয়াল কি বলতো, আমি যখন বলি মানে সেই শব্দগুলোর সাথে মানে মনে হয় আমি মিশে যাই আর কি। হ্যাঁ, নিজের ভেতরে সেই প্রতিবাদী সত্তাটা জেগে ওঠে। হ্যাঁ, সেই চাপা কষ্ট মানে সেই লাইফটাতে মনে হয় যেন আমি চলে যাই আর কি, যেটা আমি প্লে করছি আর কি। তো আর এটা ভেতরে না আসলে তোমার মানে সেইভাবে আমরা বলতে হয়তো পারবো না আর কি, ভেতরে সেই ফিলিংসটা আসবেও না। আর গানও যেমন মানে ভেতরে ফিলিংস না আসলে হয় না, সবকিছুই তাই জানো তো, মানে শিল্প সত্তাটাই তাই যে ভেতর থেকে না কিছু হলে সেই জিনিসটা মানে একদম সম্পূর্ণ হয় না আর কি, আমার তাই মনে হয় আর কি। আর এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয় যারা রিসাইট করেন, রিসাইটেশন করেন, যে ভেতরে সেই আগুনটা চাপা বা ভেতরে সেই ফিলিংসটা সেটা বেরিয়ে আসে, আমার মনে হয়, আমার তো আসে।
একদমই তাই। না না, ভেতরে ফিলিং না থাকলে যে কোনো ট্যালেন্ট বেরিয়ে আসাটা is very difficult. তো যাই হোক, আমাদের নেক্সট যে আপনি পারফর্ম করছেন এটা কি?
আর একটা বলছি, আজকে সবই ঠাকুরেরই কবিতা বলছি আমি, মানে ভীষণ আমার ভালো লাগে আর কি। আমি ওনাদেরও কবিতা নিশ্চয়ই বলি এবং সবাইকেই রেসপেক্ট করি, তো সবার উপরে আমার মানে উনি ঠাকুর আমার খুব প্রিয়, রবীন্দ্রনাথের আর কি রিসাইট করতে আমার খুব ভালো লাগে। আমি বলছি সবারই জানা সোনার তরী, খুব সুন্দর কবিতা। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা।
একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি পারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি পারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ভেড়াও তোরে কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদী কূলে যাহা লয়েছিনু মূলে, সকলে দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরে, শ্রাবণ গগন ঘেরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
বাহ! আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলায় কবিগুরু ছাড়া যে কোনো অনুষ্ঠান ইনকমপ্লিট।
ইনকমপ্লিট একদম।
তো কমপ্লিট করার জন্য কবিগুরুর সবসময়।
আসলে হ্যাঁ, মানে কবিগুরুর মানে গান বলো, কবিতা বলো, নাটক বলো, সবকিছুর মধ্যে এত সুন্দর একটা মানে মেয়েদের রেসপেক্ট দেওয়ার ব্যাপারটা, মেয়েদের সাথে এত টাচি, হ্যাঁ, মানে সমস্ত তাদের দুঃখ যন্ত্রণা বেদনা সবকিছু কবিগুরুর লেখাতে খুব স্পষ্ট ফুটে ওঠে।
হ্যাঁ, একদম একদম একদম
তো আর কবিগুরু ছাড়া সত্যি ইনকমপ্লিট, তুমি কথাটা ঠিকই বললে। মানে আমরা দেখো যাই করি কিন্তু আমরা কবিগুরুকে বাদ দিয়ে করতে পারি না, হ্যাঁ, সবকিছুর মধ্যে কবিগুরু থেকেই যায়। এবং আমরা গান শুনি, গানটাও তাই দেখো, মন খারাপ হলেও মানে মন ভালো হলেও মন খারাপ হলেও দুঃখের গান, আনন্দের গান, সবসময় আমরা কিন্তু তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই অনেকে অস্বীকার করলেও তারাই তার মানে যে কোনো ভাবে তাদের স্বীকার করতেই হবে না, তিনি আছেন আর কি। হ্যাঁ, তিনি সবকিছুর মধ্যেই আছেন, আমাদের সুখেও আছেন, দুঃখেও আছেন, হ্যাঁ, আনন্দেও আছেন, কষ্টেও আছেন, সবকিছুতেই আছেন। তো কবিগুরু কাছে আরেকবার আমি প্রণাম।
একদম। আর যেভাবে তুমি আজকে তোমার কবিতার মাধ্যমে, I mean যেভাবে তুমি নারীদের প্রতি যে প্রোটেস্ট করার একটা ব্যাপারটাকে তুমি তুলে ধরলে, আর তাদের প্রতি যে রেসপেক্টটা, এই যে সবসময় আমি বলি আমরা নারী আমরা সবই পারি, অ্যান্ড নারী ছাড়া সরি অ্যাকচুয়ালি সমাজে ইনকমপ্লিট।
<laughs> হ্যাঁ, কিছু নয়, ইনকমপ্লিট, ইনকমপ্লিট।
তো তুমি আমাদের ভিউয়ার্সদেরকে কি মেসেজ দিতে চাইবে আজকে এই যে আমরা পুরো টপিকটা যেভাবে উঠলো আজকে, যেহেতু নারী নিয়ে কথা বললেন, আর এই রেসিটেশন আজকে এই জায়গায় এই জেনারেশনে কতটা ইম্পর্টেন্ট?
হ্যাঁ, ইম্পর্টেন্ট। দেখো, আমরা তো চাইছি সবসময়, আমরা তো সবসময় মেসেজ দিচ্ছি যে মানে এই যে আমরা যেন মানে নারীদের যে এখনো পর্যন্ত যে ভিন্নমনতায় ভুগছে, যে অত্যাচার চলছে, হ্যাঁ, যে অবিচার চলছে, আমি চাই যে নারীদের যথোপযুক্ত সম্মানটা পাক এবং তাদের প্রতি যে অন্যায় হচ্ছে তার যেন একটা মানে আমরা সঠিক রেজাল্ট পাই আর কি। হ্যাঁ, যে নারীদের এই যে আজকে আমরা অভয়াকে নিয়ে চারিদিকে যেটা হচ্ছে আর কি, কিন্তু আমরা এখনো সঠিক রেজাল্টে আসিনি।
ঠিক,
সেরকম এর শুধু অভয়া না, অভয়াটা আমরা জানতে পেরেছি, এরকম অনেক অভয়া আছে যেটা রেগুলার আমরা দেখছি, রেগুলার হচ্ছে।
একদম একদম
হ্যাঁ, তো আমি চাই সেটা থেকে যেন আমরা বেরোতে পারি, প্রত্যেকটা নারী যেন সেটা থেকে বেরোতে পারে এবং একদিন সবাই মাথা উঁচু করে বলতে পারে যে আমরা সম্মানের সহিত আমরা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের প্রতি সুবিচার হচ্ছে।
ঠিক, একদম।
এইটুকুই আমার মেসেজ, যেন সুবিচারটা আমরা পাই।
তো খুব সুন্দরভাবে আজকে প্রত্যেকটা কথাই দিদি এক্সপ্রেস করলেন কিভাবে নারী সম্মান নিয়ে বাঁচবে আর কিভাবে তারা নিজের রেসপেক্টটা নিজেই তৈরি করবে। ইনফ্যাক্ট শুধু নারী না, প্রত্যেকটা মানুষেরই এই জগতে হিউম্যানিটি কন্ডিশনস এর উপরে বেস করে প্রত্যেকটা মানুষের কিন্তু রাইট আছে সে রেসপেক্টফুলি বাঁচুক।
বাঁচবে একদম।
তো এই নিয়েই আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে এই দিনে, অপেক্ষা করবেন, দেখতে থাকুন Disha Shakti News. নমস্কার।